وجاوزنا ببني إسرائيل البحر فأتوا على قوم يعكفون على أصنام لهم। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বানি ইসরাইলকে আমি আল্লাহ যখন সমুদ্র পার করে দিলাম, সমুদ্র পার করে দেওয়ার পরে فأتوا على قوم يعكفون على أصنام لهم, এমন এক সম্প্রদায়ের পাশ দিয়ে তারা যাচ্ছিলেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশাল বহর এমন একটা সম্প্রদায়ের পাশ দিয়ে যাচ্ছিল, যে সম্প্রদায়ের লোকেরা বিভিন্ন মূর্তির পূজার মধ্যে নিমজ্জিত ছিল। সেগুলি দেখে তারাও হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রার্থনা করল, আলা আসনামিল্লাহম, তারা বিভিন্ন প্রতিমার পূজা করছে। ওই অবস্থা দেখে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গীরা এগুলো দেখতেছে আর ভিতরে কল্পনা করছে। কল্পনার এক পর্যায়ে হযরত মূসাকে তারা বললেন,
قالوا يا موسى اجعل لنا إلها كما لهم آلهة।
কিছু লোকজন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও আল্লাহর পয়গম্বর মূসা, ওই যে লোকগুলি বিভিন্ন দেবতার পূজা করছে, বিভিন্ন প্রতিমার পূজা যারা করছে, তাদের মতন আমাদের জন্য কিছু কিছু দেবতা প্রতিমা মূর্তি বানিয়ে দাও। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাদের আছে, আমাদের তো নাই, আমাদেরও থাকা দরকার। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তারা এই প্রার্থনা করতে লাগল। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগী পয়গম্বর, যদি তিনি পয়গম্বর না হতেন তাহলে অ্যাকশনটা কি পরিমাণ নিতেন আপনারা একটু কল্পনা করে দেখুন। কিন্তু রাগ থাকলেই তো সব জায়গায় খাটানো যাবে না, দায়িত্ব একটা জিনিস বলে কিছু আছে, কথা কোন ঠিক কিনা? যে ডাকাত মানুষকে যেদিকে সেদিকে যেখানে সেখানে কুপিয়ে মেরে ফেলে, মানুষকে দিবালকে হত্যা করে, সেও যখন তার বাড়িতে যায়, ছোট্ট শিশুও তাকে ধরে মারে, বাবার কাঁধে চড়ে বাবাকে মারে। অথচ সে যদি ওই টাইমে বাবা অবস্থায় থাকে, ছোট্ট শিশুর হাজারো মার খাবে, তারপরেও শিশুকে চুমা দিবে, কথা কোন ঠিক কি না? কারণ সে বাবা। সে যদি বাবা অবস্থায় থাকে, আর যদি মাতাল অবস্থায় থাকে তো সেটা ভিন্ন কথা। এজন্য হাজারো রাগ থাকুক, আপনি যখন দায়িত্বে চলে আসবেন তখন সব রাগ সব জায়গায় সব সময় দেখানো যাবে। যদি দেখাতে যান তাহলে আপনার ধ্বংস অনিবার্য। এজন্য রাগ থাকলেই সব জায়গায় দেখানো যাবে না।
ক্ষমতা থাকলেই সব জায়গায় দেখানো যাবে না, পাওয়ার থাকলেই সব জায়গায় খাটানো যাবে না। এই পাওয়ার যিনি দিয়েছেন তিনি আপনার থেকে পাওয়ার ছিনিয়ে এক সেকেন্ড তো তার লাগবে না, কথা কোন ঠিক কিনা? এজন্য পাওয়ার আছে বলে সব জায়গায় দেখানোটা বোকামি। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন আরজি পেশ করা হলো, তাদেরও দেবতা আছে, আমাদেরও ওইরকম দেবতা থাকা দরকার। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি দায়িত্বের পরিচয় না দিতেন, এক চর দিয়ে কল্লা আলাদা করে ফেলেছেন। এই রেকর্ড হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামেরও আছে। তিনি রাগ দেখান নাই, কারণ তিনি নবী, হাজার হাজার লক্ষ লক্ষ উম্মতের নবী তিনি। রাগ সব জায়গায় দেখানো যাবে না, যেখানে দেখানোর জায়গা দরকার সেখানেই দেখানো লাগবে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন ঠান্ডা মাথায়, কি?
قال إنكم قوم تجهلون।
তোমরা বড্ড মূর্খ সম্প্রদায় তো, কথা বললে তোমরা। ক্বালা ইন্নাকুম কওমুন তাজহালুন, তোমরা তো দেখতেছি বড্ড মূর্খ একটি সম্প্রদায়, মূর্খের মতন এগুলি তোমরা কি বলছো? তোমরা দেখতে পেয়েছো কিছু মানুষ বিভিন্ন প্রতিমার পূজা করছে, সেগুলি দেখে তোমরা আমি মূসার উম্মত হয়ে অথবা আমি মূসার সঙ্গী হয়ে আমি মূসার কাছে সেগুলি বানানোর জন্য, সেগুলি এনে দেওয়ার জন্য দাবি করছো, তোমরা তো বড় মূর্খ।